ফ্রেন্ডস, তো hello friends, welcome to my channel Tanmoy ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভাদ্র মাসের প্রথম শনিবার, তো আজকে শনি পুজোর একটা বিশেষ দিন। শনি পুজো করে এই মাসের প্রথম শনিবার সবাই, অনেকেই মানে সবাই পুজো করে প্রায়। তো আমার বাড়ি থেকে আমার মাও যাচ্ছে। এবার পুজোতে ওখানে কি কি কেমন কি ভিড় হয়েছে, মন্দিরটা কেমন, তো তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, আর ভিডিওটা একটু স্কিপ করো না, তাহলে দেখতে পারবে না কিন্তু কিছু। তো চলো বেশি লেট না করে যাওয়া যাক। প্রসাদ বলতে আমি কি নিয়ে এসেছি বাজার থেকে, এটা হচ্ছে দশকর্মার জিনিস সব কিছু। 5 রকম ফল আছে, এটা এখানে আছে 5 রকম মিষ্টি, 5 রকম মিষ্টির পরে আছে এখানে সন্দেশ, আর এটা দেখো ধূপকাঠি, আর দেখো এখানে আছে তোমার সেই এই যে চাল আর আলু দেয় না ওইটা, এইগুলো সব নিয়ে এবার যাবো পুজো দিতে। তাহলে চলো যাওয়া যাক। ওই যে বন্ধুরা, আমার বন্ধু মা রেডি, আমি রেডি, যাচ্ছি পুজো দিতে। দেখা যাক মন্দিরের কেমন লোকজন হয়েছে, দেখতে থাকো তোমরা। হ্যাঁ, কি গরম আজকে, গরম অত্যাধিক পরিমাণে গরম, রোদ পড়েছে প্রচণ্ড পরিমাণে রোদ, বাবা রোদে পুরো। তো যাই মন্দিরে, দেখো মন্দিরে ভিড়, আমি তো ভালোই ভিড় দেখতে পাচ্ছি। ওই যে অনেকেই রয়েছে এখানে, মন্দিরে ব্যাপক ভিড় সত্যি। এই দেখো এই পাশ থেকে পুরো ভিড়, কেমন ভিড় দেখাচ্ছে, এই যে এরকম ভিড়। সিন্নি বানাচ্ছে, সিন্নি। হ্যাঁ, ভিড় আর গরমও সেরকম ভাই সাহাব। এর ভিতরেও লোকজন রয়েছে, পুরো অনেক লোকজন। দেখো বড় ঠাকুরকে দেখা যাচ্ছে কিনা।
মোমবাতির উপরে দেখো সব মোমবাতি ধূপকাঠি ওইটার উপরে সবাই জ্বালিয়ে জ্বালিয়ে রাখছিল, কত লোকজন।
দেখো সিন্নি মাখানো হবে, সিন্নি। দেখো সিন্নি মাখানোর জন্য এই গামলাটা রেডি করেছে। এই যে সিন্নি মাখানো হবে এখানে।
ওইটার পরে দেখলাম যে ধরে গেছিলো এত পরিমাণে সব মোমবাতি ধূপকাঠি সব একসাথে ধরে গেছিলো, একটু দাউ দাউ করে জ্বলছিলো। এই পাশে দাদাটা তো প্রদীপ মানে একটা জাস্ট নর্মাল প্রদীপ দেবে বলে দাঁড়িয়েছিল, তাও দিতে পারছিল না।
অতিরিক্ত গরম হয়ে গেছিলো বলে ওখানে জল দিয়ে দিচ্ছে। ওই দেখো অনেকটাই ধরে গেছিলো পুরোটা, এখন ঠিক আছে, আস্তে আস্তে লেবে যাচ্ছে। সব মন্দিরে বসে রয়েছে। এই যে এখনো পুজো শুরু হয়নি। ফার্স্ট পুজো আমার মাই দিতে এলো, মানে এটা প্রথম পুজো 12টার সময়, আবার দুটোই আছে। গরম কিন্তু প্রচণ্ড গরম আজকে, ভালোই গরম, ঘেমে চান হয়ে যাচ্ছে। মেঘলা আকাশ,
এখানে অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছিলো প্রায়। দেখো সবাই উলু দিচ্ছে হাত জোড় করে।
গঙ্গার জল ছেটাচ্ছিল সবাইয়ের গায়ে। ওই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে অলরেডি, দেখো সবাই দাঁড়িয়ে গেছে। এবার আমার মা এই যে দেখো সামনে এবার বেরিয়ে আসবে। সবাই ইয়ে তোমার গামলা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ওয়েদার এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি। পুজো দেওয়া সবে খতম হলো, আমার দাদা এসছে আর এই যে মা। এখন যাবো বাড়ির দিকে, তাহলে দেখি কী কী প্রসাদ দিয়েছে, তারপর দেখাচ্ছি তোমাদের আর খাচ্ছি। দেখো দেখো ফ্রেন্ডস, মার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে প্রসাদ দেখো, এই যে মা পুজোর প্রসাদ নিতে যে মারামারি শুরু হয়ে গেছে অলরেডি। ওই যে ঠাকুর ওখানে প্রসাদ দিচ্ছে। চলো তাহলে বেরিয়ে যাই, চলো বেরিয়ে যাই। চপ্পল কাদা হয়ে গেছে আমার, আর বৃষ্টি পড়ছে খুব, বুঝেছো, বাজে বাজে হবে, এখন বৃষ্টিতে ভিজেই যেতে হবে। তোমাদের রাস্তায় কি করে দেখো বৃষ্টি হচ্ছে অলরেডি, তো ফোনটা ভিজে যাবে, বাড়ি যেয়ে দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো। সবাই মিলে প্রসাদ খাচ্ছি, এই যে রাজও খাচ্ছে, আমিও খাচ্ছি। চলো খাই, তোমরা খাই। সুন্দর একটা বড় ঠাকুরের মন্দিরের প্রসাদ এরকমই হয়। তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। পরে ব্লগে দেখা হবে। আজকে ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে।